আপনার ফোনে থাকা অ্যাপস দিয়ে কীভাবে ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লুয়ার করবেন। Assalamu Alaikum বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো ফটোর ব্যাকগ্রাউন্ড কিভাবে ব্লুয়ার করবেন। তো কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আপনার ফোনে থাকা গুগল ফটোতে ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি। গ্যালারি ওপেন হওয়ার পর সিলেক্ট করবেন। তো আমি আমার এই ফটোটি সিলেক্ট করতেছি। তো বন্ধুরা, এখানে দেখেন এডিটের উপর ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি। ক্লিক করার পর একটু সময় নেবে, একটা অপশন আসবে, একটু ওয়েট করতে হবে। দেখেন বন্ধুরা, এখানে একটি অপশন এসেছে প্রোটেক্ট, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আরও একটু সময় নেবে। নেওয়ার পর দেখেন বন্ধুরা, অনেক সুন্দর DSLR মতন ব্লুয়ার হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখেন সেভ করার জন্য এখানে দেখেন সেভ কপি, এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন বন্ধুরা, আমাদের গ্যালারিতে চলে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্য আর একটি ভিডিও দেখা হবে। ধন্যবাদ।